সাকিব ভাই এখন প্র্যাকটিস করে, সাকিব লিটন ভাই সবাই প্র্যাকটিস করে এখানে। আমারও একদিন স্বপ্ন আছে আমি এখানে প্র্যাকটিস করব। জিত আছি খেলার ভিতরে, ঠিক আছে। ওরা জিতছে, আজকে আমরা হারছি। আমরা ভালো খেলতেছিলাম, তারপর হেরে গেছি। অনেক কষ্ট লাগতেছে আমার, অনেক কষ্ট লাগতেছে যে এত দূর আসছি যখন টিমের কিছু ছিল ভিতরে তো এত দূর আসছি। এই ব্যাড লাক হয় নাই, দেখি নেক্সট টাইম কি হয়।
তারপরে কি মানসিকভাবে কি ভেঙে পড়েছেন?
মোমেন্টামটা বলতে এখন সবাই ফিল্ডাররা দেখতেছি অসুস্থ হয়ে পড়তেছে। এখানে আমার যে মেইন বলার, যে একটা পেস বলার ছিল, ও এখান থেকে মাঠে হঠাৎ করে রগে টান পড়ছে, বাইরে চলে গেছে, ঠিক আছে। হঠাৎ করে খেলা স্লো হয়ে যাবেই, তার জন্যই তো অনেক টাইম পাইছে, খেলা স্লো হয়ে গেছে। ওরা ভালো খেলতেছিল, ভালো ব্যাটিং করছে ও, আর দুইটা লাইভ পাইছে, তারপর অনেকগুলো রান আউট মিস হয়েছে। যাও, ওগুলো ব্যাপার না, টিম ফাইট দিছে, এটাই অনেক কিছু। সাকিব ভাই এখন প্র্যাকটিস করে, সাকিব লিটন ভাই সবাই প্র্যাকটিস করে এখানে। আমারও একদিন স্বপ্ন আছে আমি এখানে প্র্যাকটিস করব। হ্যাঁ, অনেক অবশ্যই অবশ্যই করবে। ঢাকা টিমের সাথে খেলছি আমরা, তারপর অনেক অনেক বিভিন্ন রকমের টিম ছিল, অনেক বিভিন্ন রকমের টিম ছিল, চাঁদপুর ছিল, সব টিমে ছিল, সবখানে টিকিট টিমই ছিল। তার ভিতরে আমরা ফাইনালে উঠছি, ওরাও ভালো খেলছে, ওরাও উঠতে পারছে, এই এতটুকুই। সামনে যখন আমি ক্রিকেট খেলি তখন আমি ক্রিকেটে হইতে চাবো, ক্রিকেটার হইতে চাবো। সাকিব ভাই এখন প্র্যাকটিস করে, সাকিব লিটন ভাই সবাই প্র্যাকটিস করে এখানে। আমারও একদিন স্বপ্ন আছে আমি এখানে প্র্যাকটিস করবো। আমি ভর্তি আছি, অবশ্যই দিছি। সবাই কান্নাকাটি করতেছে, বলছি এখানেই তোমাদের শেষ না, তোমরা অনেক কষ্ট করছো বিদায় এত দূর আসতে পারছো, কষ্ট যদি না করতো তাহলে এত দূর আসতে পারত না। আমি অনেকবার বলছি সবাই কান্নাকাটি করতেছে, এফোর্ট দিছি, আমি বারে বারে ফিল্ডিং মিস হইতেছে, তারপর আমি এফোর্ট দিতেছি যে আমার দেখি রান ওখানে 200-250 প্লাস রান, তারপরও দেখতেছি ফিল্ডিং মিস করতেছে, রান আউটগুলো মিস করতেছে। আমি এফোর্ট দিতেছি, আমি কোনো কাউকে কোনো ই করি নাই, ফোর্স করি নাই যে ওইটা ধরতে হবে তোমার, ঠিক আছে। ওরকমই সবাই খারাপ খারাপ খেলবে, অনেকে ভালো খেলবে, অনেকে খারাপ খেলবে, এটাই। আজকে এফোর্ট দিলাম সবাই রে, ভালো খেলছিস তোরা, ওরা কান্নাকাটি করতেছে যে স্বপ্নের জায়গায় আইসা হেরে গেছে, অনেক ব্যাপার অন্যরকমের না। আমাদের 4টা পর্যন্ত স্কুল চলে, 4টা পর্যন্ত, আবার বৃহস্পতিবার হয়েছে দুইটা পর্যন্ত চলে। ওর ভিতরে আমরা খাবার নিয়ে আসি বা অনেকদিন যদি শুক্রবার যখন থাকে তখন তো আমরা ফ্রি পাইতেছি, তখন আমরা স্কুলে থাকি, স্কুলে থাকলে আমাদের খাবার নিয়ে আসি, জার্সি মার্সি নিয়ে আসি, আমরা জার্সি নিয়ে আসি একাডেমিতে রাখি, তখন খাওয়া দাওয়া কইরা আবার নামি ওখানে। স্কুলে বহুত অন্যনা আছে, আবার নাই। স্কুলের স্যারেরা আসছে, অনেক কষ্ট করে আজকে আমাদের সাথে আসছে, এই ফোন দেয় বারে বার।
আপনার প্রিয় ক্রিকেটার কে?
আমার প্রিয় ক্রিকেটার লিটন দাস।
আপনার প্রিয় লিটন।
অনিক দাস, লিটন দাস, তার জন্যই দাসটা ভালো লাগে। কিপার, হ্যাঁ, সাকিব ভাইরে তো পছন্দ করি, সাকিব ভাই তো পছন্দ আছে। দেখছি তো এই ভাইরা এখানে ছিল, বাইরে এখানে ছিল, একমাত্র লিটন ভাইরে দেখতে পাইনি, তার জন্য একটু কষ্ট লাগতেছে।
লিটন দাস।